সুন্দরপুর রাজ্যে এক রাজার নাম গোপাল সিং। সবাই বলে তিনি খুব দয়ালু, কিন্তু একটু আহ, গাধা টাইপ। রাজার মাথায় সব সময় অদ্ভুত অদ্ভুত আইডিয়া আসে। একদিন রাজা শুনলেন গ্রামের মানুষ নাকি সুখী না। রাজা বললেন, সুখী না মানে? তাহলে আমি সবাইকে সুখী বানাবো, বিনামূল্যে লাড্ডু খাওয়াবো। মন্ত্রী গম্ভীর মুখে বললেন, মহারাজ, লাড্ডু খেতে তো সবাই পছন্দ করে, কিন্তু এতে কি সুখ আসবে? রাজা গোপাল বললেন, আমার রাজ্যে মানুষ যখন মুখে মিষ্টি রাখবে তখন দুঃখ কথা ভুলে যাবে, সেটাই সুখ। পরদিন প্রাসাদের উঠোনে বিশাল হাঁড়ি বসানো হলো। রাজ্যের সব লোক এলো, দাদু, নাতি, ছাগল, এমনকি এক বকও এসে দাঁড়ালো লাড্ডুর আশায়। রাজা নিজে দাঁড়িয়ে লাড্ডু বিলাচ্ছেন। হঠাৎ এক শিশু এসে বলল, রাজা কাকা, আমার দাঁত নাই, আমি কি করব? রাজা গম্ভীর মুখে বললেন, তুমি দাঁত লাগানো পর্যন্ত অপেক্ষা করো। সবার হাসি থামছিল না। লাড্ডু খাওয়ার পর রাজা নতুন আইন করলেন, প্রতিদিন সকাল সাতটায় সবাই হেসে উঠতে হবে, নইলে দু টাকা জরিমানা। গ্রামের লোক হাসতে হাসতে বলল, মহারাজ, জোর করে হাসা কি হাসি হয়? রাজা বললেন, হাসি না হলে আমি নিজে এসে গুদগুদ করব। পরের দিন গ্রামের সবাই সাতটার আগে হাসি দিয়ে ঘুম থেকে উঠল, খেকেও তো ভয়েই হেসে দিল। মন্ত্রী একদিন রাজাকে বললেন, মহারাজ, আপনার আইন ভালো, কিন্তু মানুষ আসলেই সুখী হয়নি, সবাই শুধু মজা নিচ্ছে। রাজা বললেন, মজা মানেই সুখ? তুমি খুব জটিল কথা বলো। মন্ত্রী হেসে বললেন, ঠিক আছে, তবে পরের বার একটা বুদ্ধির পরীক্ষা দিই। মন্ত্রী গ্রামের দশজনকে ডেকে বললেন, রাজাকে এমন প্রশ্ন করো যা তিনি বুঝবেন না। প্রথমেই এক বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, মহারাজ, আকাশে যদি লাড্ডু হয় তবে মাটিতে কি হবে? রাজা চুপ। তারপর বললেন, মাটিতে লাড্ডুর ঝোল। একদিন রাজা ঘোষণা করলেন, আমি ছদ্মবেশে গ্রামে যাব, কেউ চিনতে পারবে না। তিনি মাথায় গামছা, হাতে কুলা নিয়ে গ্রামে গেলেন। কিন্তু গ্রামের বাচ্চারা চিৎকার দিয়ে বলল, ওই যে আমাদের গাধা রাজা এসেছে। রাজা অবাক, এত তাড়াতাড়ি চিনলে কিভাবে? এক শিশু বলল, আপনার লাড্ডুর গন্ধ এখনও আছে। অবশেষে মন্ত্রী রাজাকে বুঝালেন যে সুখ লাড্ডুতে না, সুখ আসে একে অপরকে সাহায্য করলে। রাজা বললেন, তাহলে কাল থেকে লাড্ডুর বদলে সবাইকে এক মুঠো ধান দেব। গ্রামের মানুষ আনন্দে রাজাকে গাধা রাজা থেকে সুখী রাজা বানিয়ে দিল।